চলো, আমি যে আগেই জেনে গিয়েছি ও কিন্তু জানে না। হ্যালো,
হাই, ঈদ মোবারক। কে তুমি ক্যামেরা ধরে আছো?
হ্যাঁ আমি জানি জানি তুমি তুমি আমাকে সারপ্রাইজ দিতে এসে নিজেই সারপ্রাইজ হয়ে গেছো।
হ্যাঁ, তুমি কিভাবে জানলা আমি আসছি?
কেন তুমি জানো না নিচে থেকে আমাকে ফোন করবে?
হ্যাঁ, তুমি জানো কিভাবে আমি আসবো? আমি তো বুঝতে পারতেছি না।
নিচে থেকে কল দিতে করবে বলে দিছে।
তোমার কি আমার পিছনে কি ইয়া লাগাই রাখছো নাকি?
না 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 না, নিচে থেকে no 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 no, কেন তুমি জানো না নিচে থেকে ফোন দিবে আমাকে?
হ্যাঁ, সিআইডি লাগাই রাখছো? তাহলে তুমি জানলা কিভাবে আমি আসছি? তাই
হ্যাঁ তোমাকে ছেড়ে দিছে কারণ তুমি সবসময় আসো, কিন্তু আমাকে ঠিক ইনফর্ম করেছে।
যাই হোক, ওকে, আচ্ছা ভালো, আচ্ছা ঠিক আছে, তুমি ভালো আছো?
আমি ভালো আছি।
হ্যাঁ, কি দুষ্ট দেখছো, এত দুষ্ট অনেক।
চলো দু বোনে দু বোন মিলে এবার এবারে সুন্দর সুন্দর মুভি দেখবো। ওকে, দু বোনে মিলে মুভি দেখবো।
ওকে ওকে।
ভালোই হয়েছে আসছো, আমি একটু আজকে ফ্রি আছি।
ও সরি, উপর দিয়ে যাওয়া যায় না, ওদিক দিয়ে বের হতে হবে না?
ওকে ওকে, thanks. এই যে দু বোন যাচ্ছি মুভি দেখতে। বাপ্পি বাপ্পি চলে এসেছে। আমরা এখন তুফান মুভি দেখতে যাচ্ছি। একটু ট্রাফিক হয়ে গেছে।
যমুনা ফিউচার পার্ক মুভি দেখার জন্য দেখবো হচ্ছে তুফান মুভি। ভীষণ সুন্দর, আমি শুনছি, জানি না, যাক ভালোই হবে।
হুম, এই এই তো আমরা চলে এসেছি যমুনা ফিউচার পার্কের কাছাকাছি।
একটুখানি কপি।
খুব বেশি টাইম নাই আমাদের হাতে, একটু লেট হয়ে গেল। তো ব্রিজটা ইউটার্ন করলাম ব্রিজ থেকে।
না কেটে না কেটে আমি হাতে পরে ফেলাম।
এই তো চলে আসলাম যমুনা ফিউচার পার্ক, লিফটের ফোর উঠে যাব।
এই তো আমরা দু বোন এখন যাচ্ছি। এখন আমরা যাচ্ছি মুভি টিকিট কাটবো এখান থেকে। দেখি কি অবস্থা এখানে।
আমরা এখন এখানে এসেছি টিকিট কাটার জন্য। আমি লাইনে দাঁড়াইনি, আমার বোন দাঁড়িয়েছে।
এখন যাচ্ছি আমরা তুফান মুভিটা দেখবো। দেখুন এটা কি ছয় নাম্বার? হ্যাঁ, আগে আমরা এখন আমাদের রুম নাম্বারটা খুঁজছি, একটু জিজ্ঞাসা জিজ্ঞাসা করে গেলাম। আমাদের রুমটা হচ্ছে ছয় নাম্বার। এখন এই তো আমরা হলে ঢুকে যাচ্ছি। বাপ্পি পপকর্ন নিয়েছে, পপকর্ন, স্প্রাইট, কোক সব নিয়ে যাচ্ছি।
স্বপ্ন সীমাহীন জানি আসবে।
এই হবে। কারণ গত পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে তীর সরিষার তেল থেকে সয়াবিন তেল, আটা ময়দা সুজি থেকে চাল ডাল, লবণ চিনি থেকে এখন রেডিমিক্স পর্যন্ত সব পণ্যই দিয়েছে সেরা বিশুদ্ধতা।
এই তো আমরা দেখছিলাম মুভিটা। এখন অ্যাডভার্টাইজ চলছে, ব্রেকিং টাইম।
সম্পর্কগুলো যেন থাকে মমতায় ঘেরা।
বাপ্পি,
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি গ্ল্যাম বিউটি সোপ আপনার ত্বককে রাখে প্রাণবন্ত ও স্নিগ্ধ। Lily, always beautiful.
Bappi কেমন লাগছে ছবিটা? খুব ভালো।
হুম, action movie.
আচ্ছা, না অ্যাকশন নাকি? এখন ব্রেক টাইম, তাই একটু ভিডিও করে নিলাম। হলের ভিতরে নিষিদ্ধ ভিডিওটা। তো এই তো এখানেই শেষ করে দিচ্ছি আমার ভিডিওটা, কারণ এখনই মুভি স্টার্ট হয়ে যাবে, আর দেখানো সম্ভব না। তো ভালো থাকবেন, কেমন লাগলো ভিডিওটা আমাদেরকে জানাবেন। তো অনেক অনেক দোয়া ভালোবাসা আপনাদের জন্য। আমরা দু বোনের অনেক খুনসুটি ছিল, অনেক কিছুই ছিল। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। এমন নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও আবারও আপনাদের সামনে নিয়ে আসবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।